হ্যালো ভিউয়ার, নমস্কার সকলকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি এপিসোড নিয়ে, যে এপিসোড মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে আপনি এনআইডি আবেদন করেছেন এবং বায়োমেট্রিক হয়েছে কিন্তু এনআইডি কার্ডটি হাতে পাচ্ছেন না, কোথায় গেলে পাবেন বা কিভাবে পাবেন, কিভাবে আপনি নিজে নিজে এই সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন, এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আজ আমি একদম সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন একদম শর্টকাটে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনার নিজের এনআইডি কার্ডটি কিভাবে ডাউনলোড করে নেবেন, এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আজ আমি আপনাকে দেখিয়ে দেব। তাহলে চলুন আমরা দেখিয়ে আসি। প্রথমে আপনাকে nid card download করার জন্য কতগুলো রিকোয়ারমেন্ট অবশ্যই প্রয়োজন আছে। তাহলে এই রিকোয়ারমেন্টগুলো কি কি আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এই রিকোয়ারমেন্টগুলো আপনার হাতে রাখতে হবে। তাহলে চলুন এটি সম্পর্কে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 6 পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত হলো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো 6 পর্যন্ত। এখন দেখেন আমি 1 নম্বর শর্ত, 1 নম্বর শর্তের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন 1 নম্বর, আপনি যে অ্যাপ্লিকেশনটি দিয়েছেন ওই অ্যাপ্লিকেশন ফর্মের কিছু অংশ আপনাকে বায়োমেট্রিক অফিস থেকে বা এনআইডি অফিস থেকে, নিবন্ধন অফিস থেকে দিয়ে দেবে, বা যেটাকে বলা হয় ফর্ম নম্বর বা স্লিপ নম্বর। যেমন নিচে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি জাস্ট স্যাম্পল হিসাবে একটি ফর্ম অলরেডি এখানে তৈরি করে রেখেছি। যে ফর্মের মধ্যে আপনি দেখেন, যে ফর্মের মধ্যে আপনি দেখতে পাবেন এখানে এলাকার নম্বর, ভোটার এলাকার নম্বর, ফর্ম নম্বর, তারপরে নাম, তারপরে নিবন্ধন কেন্দ্রের নাম, তথ্য সংগ্রহকারী নাম, এই জিনিসগুলো আপনি পাবেন এই ফর্মের মধ্যে। এরপরে চলে আসি আমরা 2 নম্বরে। 2 নম্বর শর্ত হচ্ছে, দেখেন 2 নম্বর শর্ত হচ্ছে ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখ। আপনাকে অবশ্যই সঠিক জন্ম তারিখটি ইনপুট করতে হবে nid card download করতে গেলে।
এরপরে চলে আসেন 3 নম্বরে। এই যে 3 নম্বর দেখতে পাচ্ছেন, একটি সলিড মোবাইল নম্বর, অর্থাৎ যেটা সচল আছে বর্তমানে, আপনার সচল মোবাইল নম্বরটি লাগবে। তার সঙ্গে মোবাইলও সাথে রাখতে হবে, কারণ এখানে একটা ওটিপি মেসেজ যাবে। এই ওটিপি মেসেজের জন্য আপনাকে অবশ্যই একটি মোবাইল নম্বর এবং সঙ্গে মোবাইলটি রাখতে হবে। এরপরে দেখেন 4 নম্বর শর্ত। 4 নম্বর শর্ত আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখেন এনআইডি অ্যাপ্লিকেশন হোল্ডার, অর্থাৎ এখানে বোঝাতে চাচ্ছে কি এনআইডি অ্যাপ্লিকেশন হোল্ডার মানে হলো যিনি এনআইডি কার্ডের জন্য আবেদন করেছেন, উক্ত ব্যক্তি অবশ্যই সাথে থাকতে হবে, উক্ত ব্যক্তি অবশ্যই লাগবে। এটা আপনারা পরবর্তী আলোচনার মধ্যে পাবেন কেন থাকতে হবে। এরপরে দেখেন 5 নম্বর শর্ত। 5 নম্বর শর্তটি হচ্ছে দেখেন এনআইডি ওয়ালেট অ্যাপস। এই এনআইডি ওয়ালেট অ্যাপসটি আপনি কিভাবে পাবেন, কোথায় পাবেন, কি করবেন, কিভাবে ডাউনলোড করে নেবেন, এই সম্পূর্ণ জিনিসটি আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এই এনআইডি ওয়ালেটটি আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলে যাবেন। অ্যান্ড্রয়েড মোবাইলে যাওয়ার পরে আপনাকে এই ওয়ালেটটি আপনারা আপনার হাতে থাকা মোবাইল অ্যান্ড্রয়েড সেট নিয়ে থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে দেখেন 6 নম্বর, 6 নম্বর সিরিয়ালটি দেখেন ওয়েবসাইট লিঙ্ক, অর্থাৎ এই ওয়েবসাইট লিঙ্কটি আমি আপনাদের জন্য ভিডিও শেষে আমার ডিসক্রিপশন লিস্টের মধ্যে আমি এটি পেস্ট করে দেব। আপনারা ওখান থেকে এই লিঙ্কটি কপি করে নিতে পারবেন এবং কপি করে নেওয়ার পরে আপনারা কপি করে আপনারা ওয়েব পেজে পেস্ট করলে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন আপনার এনআইডি কার্ডটি। তাহলে এই জিনিসটি হলো এই পর্যন্ত। আমি এরপরে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি ওয়েবসাইট লিঙ্কে, অর্থাৎ যে লিঙ্কটি আপনাদেরকে দেখেছি এই লিঙ্কের মধ্যে আমি এখন চলে যাব। তাহলে চলুন আমরা এই লিঙ্কের মধ্যে চলে যাই। এখন দেখেন আমি এই লিঙ্কের মধ্যে চলে আসলাম। হ্যালো ভিউয়ার, আমি এখন এই মুহূর্তে এনআইডি ওয়েবসাইটে চলে আসলাম। এনআইডি ওয়েবসাইটে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম, এখানে অ্যাকাউন্ট 9 অর্থাৎ নতুন নিবন্ধনের জন্য আবেদন, এটা হলো নতুনদের জন্য, আর এটা হলো যারা অলরেডি বায়োমেট্রিক দেওয়া শেষ, আপনি স্লিপ পেয়েছেন, স্লিপে একটা নম্বর আছে, সিরিয়াল নম্বর, ওইটি দিয়ে আপনার কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং আপনার এনআইডি কার্ডটি কিভাবে ডাউনলোড করে নেবেন, এই প্রসেসটি হলো এটাতে। তাহলে আমি প্রথমে রেজিস্ট্রেশন করুন, এই জায়গাতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে তিনটা জিনিস দেখতে পাচ্ছেন, হোম, পিস, ডাউনলোড। আমরা সরাসরি ডাউনলোড নিতে পারছি না। এর আগে আপনাকে এই ফর্ম নম্বর অথবা জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনার ফর্মের যে সিরিয়াল নম্বরটি এখানে বসিয়ে দিতে হবে। এখন যেহেতু আমার জাতীয় পরিচয়পত্র নম্বর আছে, একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনি ফর্ম নম্বর যদি সিরিয়াল নতুন হয়ে থাকে, একদম কোনো সময় আপনার nid card টি ডাউনলোড করেন না বা আপনি nid card টি পায়নি, তাহলে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে। এখানে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এন সবগুলো ব্লক লেটার NID FN, এই জিনিসটি সিরিয়াল নম্বর আগে আপনাকে অবশ্যই বসিয়ে দিতে হবে, মনে রাখবেন। তা নাহলে আপনি ডাউনলোড করতে পারবেন না। আর যারা অলরেডি আগে থেকে nid card পেয়েছেন, অলরেডি nid card নম্বরটি আছে, তাদের জন্য এটি প্রযোজ্য নয়। সুতরাং আমার যেহেতু আগে থেকে nid card টি পেয়েছে আছে, সেহেতু আমি এই NID FN এই জিনিসটি আমার প্রয়োজন নেই, সেহেতু আমি এটি ডিলিট করে দিচ্ছি। আমি সরাসরি আমার এনআইডি নম্বরটি দিচ্ছি। দেখেন আমার সরাসরি এনআইডি নম্বরটি আমি ইনপুট করে দিচ্ছি। এই যে এনআইডি নম্বরটি ইনপুট করে দেওয়া শেষ। তারপরে আমি দেখব ডেট অফ বার্থ, অর্থাৎ আমার জন্ম তারিখটি আমি ইনপুট করে দিচ্ছি। দেওয়ার পরে আপনি এখানে একটা ক্যাপচা দেখতে পাবেন, এই যে একটা কোড দেখতে পাবেন, এই কোডটি আপনি এখানে প্রবেশ করতে হবে। এই যে আপনি ব্লাওয়ার অবস্থা একটি কোড দেখতে পাবেন, এই কোডটি আপনাকে এখানে বসিয়ে দেবেন। আমি আস্তে আস্তে এই কোডটি এখন বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আপনার কোনো কাজ নেই। দেখেন আপনি কি করবেন, এখানে সামনের বাটনে ক্লিক করে দেবেন। এখানে কি দেখা যায়, জাতীয় পরিচয়পত্র নম্বর, ফর্ম নম্বর, জন্ম তারিখ ভুল দিয়েছেন। হ্যাঁ, আমি আসলে ভুল দিয়েছি এই কারণে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আমি আমার জন্ম তারিখটি এখানে সঠিকভাবে দেয়নি, এখানে মাস ঠিক ছিল, আমার সাল ঠিক ছিল, কিন্তু জন্ম তারিখটি আমি ভুল দিয়েছি। তাহলে দেখেন আমি ভুল দেওয়ার কারণে এখানে ফর্মটি ডাউনলোড নিতে পারবেন না, আপনি নিতে পারছেন না। তাহলে কি করবেন, আমি সঠিক জন্ম তারিখটি দেব। দেওয়ার পরে এখানে ব্লাওয়ার অবস্থা যে কোডটি আছে এটি আবার পুনরায় আমি রিরাইট করব। এখানে আমি আবার রিরাইট করতেছি।
ইনপুট দিচ্ছি। দেওয়ার পরে আমি এখন সাবমিট দেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে অনায়াসে চলে আসলো। এখানে বলা হচ্ছে কি অ্যাকাউন্ট রেজিস্টার, আপনার অ্যাকাউন্ট ইতিমধ্যে রেজিস্টার করা হয়েছে এবং পাসপোর্ট দ্বারা সুরক্ষিত আছে। অ্যাকাউন্টটি আবারও রেজিস্টার করতে চাইলে বহাল বাটনে ক্লিক করুন। তাহলে আমি বহাল বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে দেখাচ্ছে একটু ওয়েট করতে, এই যে অপেক্ষা করুন। ওয়েট করার পরে দেখেন অ্যাকাউন্ট রেজিস্টার। এখানে একটা জিনিস আপনাকে দেখতে হবে, বর্তমান ঠিকানা। আমি প্রথমে বিভাগটি সিলেক্ট করে দিলাম, এরপরে নিজ জেলায় যে জেলায় ভোটার হয়েছেন আমি জেলাটি ঠিক করে দিলাম। এরপরে আপনাকে উপজেলা সিলেক্ট করতে হবে। এরপরে আসে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানাতে আমি দিলাম বিভাগ, এরপরে জেলার নাম, এরপরে উপজেলার নাম। এটা দেওয়ার পরে শেষ। আপনাকে কি করতে হবে, পরবর্তী অর্থাৎ নেক্সট স্টেপে যেতে হবে। পরবর্তী ধাপে আমি গেলাম। যাওয়ার পরে দেখেন এখানে একটি নম্বর আপনি দেখতে পাচ্ছেন। এই নম্বরটিতে একটা ওটিপি যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড যেটাকে বলা হয়, ওটিপি মেসেজ যাবে। আমি এখানে যদি আপনার মোবাইল নম্বরটি কোনো পুনরায় এগুলো সচল থাকে তাহলে আপনি এখানে বার্তা পাঠাতে ক্লিক করবেন। আর যদি আপনি মোবাইল নম্বরটি পরিবর্তন করতে চান তাহলে মোবাইল নম্বর পরিবর্তনে ক্লিক করবেন। আমার যেহেতু এটি সচল আছে সেহেতু আমি আমার মোবাইল নম্বরটি আর পরিবর্তন করছি না, সেহেতু বার্তা পাঠান এই জায়গাতে ক্লিক দিলাম। আমি ক্লিক দেওয়ার পরে দেখেন আমি ওয়েটিং মধ্যে আছি, যেহেতু এটা অনলাইনের কাজ, একটু প্রক্রিয়াকরণের মাধ্যমে এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে মেসেজটি চলে আসলো। আমার মোবাইলে মেসেজটি, ওটিপি মেসেজটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্কের প্রবলেম কারণে একটু নেটওয়ার্ক সংযোগের সমস্যা হচ্ছে, কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন। আমি আবার একটু রিফ্রেশ দিব, এর ফাঁকে একটু আবার রিফ্রেশ দিলাম। নেটওয়ার্ক কারণে সমস্যার সম্মুখীন হচ্ছে। এই যে আবার পুনরায় আমাকে প্রথম অবস্থাতে নিয়ে আসলো। এখানে কি করবেন, আপনি আপনার ফর্ম নম্বরটি অর্থাৎ জাতীয় পরিচয়পত্র নম্বরটি প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আপনার জন্ম তারিখ দিলেন, এরপরে আপনার মাসটি দিলেন, এরপরে আপনার বছরটি বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরে এখানে ব্লাওয়ার অবস্থা যে কোডটি দেখতে পাচ্ছেন এখানে আপনি সুন্দরভাবে দেখে দেখে এটি এখানে ইনপুট করে দেবেন।
আমি কোডটি ইনপুট করে দিলাম, এরপর সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পরে বহাল, বহাল দেওয়ার পরে বর্তমান ঠিকানা, বিভাগ সিলেক্ট দিলাম আমি, এরপরে জেলা, এরপরে উপজেলা, এরপরে স্থায়ী ঠিকানাতে আমি আমার বিভাগটি সিলেক্ট করে দিলাম, জেলাটি সিলেক্ট করে দিলাম, এরপরে উপজেলা সিলেক্ট করব। উপজেলা সিলেক্ট করে দেওয়ার পরে পরবর্তী ধাপে চলে যাব আমি। পরবর্তী ধাপে যখন চলে আসছি আমি একটু অপেক্ষা করতে হবে। দেখেন আমি ওয়েটিং মধ্যে আছি। এরপরে মোবাইল নম্বর দেখেন বার্তা পাঠান। যদি মোবাইল নম্বরটি আপনার আগে থেকে দেওয়া মোবাইল নম্বর যদি সচল থাকে এই মোবাইল নম্বরটি আপনি দিয়ে দেবেন, বার্তা পাঠাতে ক্লিক করবেন। আর যদি আপনার মনে হয় মোবাইল নম্বরটি পরিবর্তন করার প্রয়োজন তাহলে মোবাইল নম্বর পরিবর্তনে ক্লিক দেবেন। আমি আমার মোবাইল নম্বর পরিবর্তনের প্রয়োজন নেই, সুতরাং আমি বার্তা পাঠানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমাকে একটু অপেক্ষা করতে বলছে, দেখেন চলে আসলো। 6 সংখ্যা একটি কোডটি আমাকে এখানে বসিয়ে দিতে হবে। 6 সংখ্যা একটি কোড চলে আসলো আমার মোবাইল মেসেজে। আপনারা নিশ্চয়ই শুনতে পেলেন। আমি আমার মেসেজ কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। ওয়ান টাইম পাসওয়ার্ড যেটাকে বলা হয়, বহাল। বহাল পরে দেখেন একদম ইজি কাজ। আপনাদেরকে যেটা দেখালাম আমি এনআইডি ওয়ালেট, প্রথমে আপনাদেরকে দেখাইছিলাম এনআইডি ওয়ালেট। আপনার এই যে দেখতে পাচ্ছেন এনআইডি ওয়ালেট, এই এনআইডি ওয়ালেটটি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে প্লে স্টোরে গিয়ে এনআইডি ওয়ালেট যদি লিখে সার্চ করেন তাহলে আপনারা এটি পেয়ে যাবেন। এরপরে আপনার ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি স্ক্যানিং করবেন। আপনার মোবাইল দিয়ে, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে এটি স্ক্যান করবেন। স্ক্যানিং করার পরে দেখেন ফেস, আপনাকে ফেস স্ক্যান করতে হবে। ফেস স্ক্যান আপনাকে অবশ্যই ফেস স্ক্যান করে নিতে হবে। ফেস স্ক্যান করার জন্য আপনাকে সময় নিতে হবে, একটু সময় নিতে হবে।
এই যে আপনারা নিশ্চয় শুনতে পেলেন। যদি ফেস স্ক্যানটি সঠিকভাবে না হয় একটু সময় নেবে, আর যদি ফেস স্ক্যানটি সময় মতো সব কিছু পারফেক্ট হয় তাহলে আপনি খুব ইজিলি এটি ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার NID কার্ডটি এখন চলে আসলো। এখন কি করবেন, আমি এখানে আপনার মোবাইল থেকে দেখতে পাচ্ছেন, আপনার মোবাইল থেকে আপনি এই যে মোবাইলে এ ধরনের একটি মেসেজ আসবে, এই মেসেজে আপনি নিচে অংশে একটি ওকে বাটনে ক্লিক করে দেবেন। ওকে বাটনে আমি এখন ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখেন আপনার কিছু করার নাই, অ্যান্ড্রয়েড মোবাইলটি রেখে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন আপনি, এই ডাউনলোড অপশনে আপনি ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আপনি আপনার NID কার্ডটি পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনারটা পেয়ে যাবেন, কিন্তু আমাকে দেখাচ্ছে না কেন? আমাকে আমার NID কার্ডটি দেখাচ্ছে না কেন? কারণ আমাকে না দেখার কারণ হলো অলরেডি আমার NID কার্ডটি আগে থেকে হাতে স্মার্ট কার্ড পেয়ে আছি বিধায় আমাকে এই জিনিসটি দেখাচ্ছে না। কি দেখায় আমাকে দেখেন, ফর্ম ডাউনলোড। যদি হারানো বা অর্থাৎ চুরি হওয়া আইডি কার্ড উত্তোলনে আবেদন ফর্ম যদি হারিয়ে যায় বা চুরি হয়ে থাকে তাহলে এখান থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করে আবার পুনরায় আবেদন করতে হবে। এরপরে দেখেন তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম। যদি আমার NID কার্ডে কোনো ক্রমে ভুল হয়ে থাকে পরবর্তী আবার উত্তোলনের জন্য আমাকে কি করতে হবে, তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম এখান থেকে ডাউনলোড করে আবেদন করতে হবে। এরপরে দেখেন বিশেষ ফর্ম, এরপরে হচ্ছে বিশেষ ফর্ম, এরপরে হচ্ছে বিশেষ এলাকা। আপনি যদি কোনো এলাকা পরিবর্তন করে থাকেন তাহলে বিশেষ এলাকা এখানে ফর্ম পাবেন, আপনি এটি ডাউনলোড করে আবেদন করতে হবে। সুতরাং প্রিয় ভিউয়ার, হয়তো নিশ্চয় আপনাদেরকে আমি এই পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটি বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা একটু লাইকস করবেন, এরপরে বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন তাদের প্রতি আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভিডিও দেখার পর্যন্ত ধন্যবাদ।